যাক, হ্যাপি বার্থডেতে তো কোনোদিন আমি এত বড় কেক কাটিনি, অ্যাটলিস্ট ইউটিউবে যে হান্ড্রেড কে সাবস্ক্রাইবারটা যে পূরণ হয়েছে ওটার জন্য তো অ্যাটলিস্ট কেক কাটার সুযোগ তো পাচ্ছি।
হ্যাঁ বন্ধুরা, তো আগে
আমার সব বন্ধুদেরকে আগে খাওয়াই, ঠিক আছে, আর তার সাথে সাথে ইউটিউব মেম্বার্সদেরকেও খাওয়াই যারা আমাকে কাজ করার সুযোগ করে দিয়েছে এবং যারা সাপোর্ট করে আমাকে এগিয়ে নিয়ে গেছে। উভয়কেই আমি সবাইকে সবার ফার্স্টে আমি এই কেকটা দিলাম, তোমরা সবাই মিলে হা করে খেয়ে নিও, ঠিক আছে? আর আশীর্বাদ করো সবাই যাতে আমি সেই জায়গায় দাঁড়াতে পারি, সেই পজিশনে দাঁড়াতে পারি, যাতে আমি তোমাদেরকে ইনভাইট করেও খাওয়াতে পারি সবাইকে একসাথে। তো সবাই মিলে হা করো, আহা হা করে। এই নাও, এটা তোমাদের জন্য স্পেশাল, তোমাদের জন্য। হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলো তোমাদের একটা জিনিস দেখাই। এই দেখো, দেখেছো? এই দেখো ভালো হয়েছে। আর তার সাথে সাথে এই দেখো সাজিয়েছি কি সুন্দর, ভালো লাগছে তো আজকে সাজানোটা? তো তুই অবশ্যই কমেন্টে জানিও। তো যাই হোক, আমি কেন সাজিয়েছি এবার তোমাদের বলি। তো এক সপ্তাহ আগেই, মানে পনেরো কুড়ি দিন আগে ধরে নাও, হ্যাঁ, যে আমার হান্ড্রেড কে সাবস্ক্রাইবার পূরণ হয়েছে, ঠিক আছে? হান্ড্রেড কে সাবস্ক্রাইবার পূরণ হয়েছে বলে আমি ভেবেছিলাম যে তখনই করব Celebration টা, কিন্তু করা হয়নি, কারণ মাম্মামের পরীক্ষা চলছিল তো ওই জন্য আমি করিনি তখন Celebration টা। কিন্তু পরীক্ষাটা শেষ হয়ে যাওয়ার পর আজকে আমি সেই দিনটা পেয়েছি, একদম মানে ফ্রি হয়েছি, কোনো কিচ্ছু নেই, তা সেও ফ্রি আমিও ফ্রি, যার জন্য আজকে এই হান্ড্রেড কে সাবস্ক্রিপশনটা পূরণ হওয়ার জন্য আজকে সেই Celebration টা করছি। সেটাও হয়েছে একমাত্র তোমাদের জন্য। তো তোমাদেরকেই আমি বলি অনেক অনেক thank you, অনেক অনেক ধন্যবাদ আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। তো চলো এবার আমি কেকটা কাটি। কোথা দিয়ে কাটবো? এখান দিয়ে দেখ।
কাটো কাটো, এক জায়গা থেকে কাটলেই হলো। বার্থডে কেক মনে করেই কাটো। হ্যাপি বার্থডে বলবো না, hundred K
না, hundred কে বলো।
YouTube hundred K subscriber complete.
Yes yes. যাক, হ্যাপি বার্থডেতে তো কোনোদিন আমি এত বড় কেক কাটিনি, অ্যাটলিস্ট ইউটিউবে যে হান্ড্রেড কে সাবস্ক্রাইবারটা যে পূরণ হয়েছে ওটার জন্য তো অ্যাটলিস্ট কেক কাটার সুযোগ তো পাচ্ছি।
হ্যাঁ বন্ধুরা, তোমরা একটু হাততালি দিয়ে দিও, কারণ আমার হাতও বিজি আর বৌদির হাতও বিজি।
তো যাই হোক, আমার
আর এত বড় একে আর কি লোককে ডাকা হবে এর জন্য, ধাড়ি হয়ে গেছে।
হুম আমার বন্ধুদের তো thank thanks তো জানাচ্ছি, তার সাথে সাথে আমাদের ইউটিউব মেম্বার্সদেরকেও thanks জানাই যারা আমাকে কাজ করার সুযোগ দিয়েছে, বলো।
হুম, তো তোমাদের জন্যই সম্ভব হয়েছে।
হুম
তোমরা এইভাবেই বৌদির পাশে থেকো, সাথে থেকো। দাও, যাদের জন্য সম্ভব হয়েছে তাদেরকে দাও আগে।
আমার সব বন্ধুদেরকে আগে খাওয়াই, ঠিক আছে, আর তার সাথে সাথে ইউটিউব মেম্বার্সদেরকেও খাওয়াই যারা আমাকে কাজ করার সুযোগ করে দিয়েছে এবং যারা সাপোর্ট করে আমাকে এগিয়ে নিয়ে দিয়েছে। উভয়কেই আমি সবাইকে সবার ফার্স্টে আমি এই কেকটা দিলাম, তোমরা সবাই মিলে হা করে খেয়ে নিও, ঠিক আছে? আর আশীর্বাদ করো সবাই যাতে আমি সেই জায়গায় দাঁড়াতে পারি, সেই পজিশনে দাঁড়াতে পারি, যাতে আমি তোমাদেরকে ইনভাইট করেও খাওয়াতে পারি সবাইকে একসাথে। তো সবাই মিলে হা করো, আহা হা করে। এই নাও, এটা তোমাদের জন্য স্পেশাল, তোমাদের জন্য।
ঠিক আছে, এবার তুমি নিজে খাও। বন্ধুরা খেয়েছে, এরপর যখন আসবে তখন তাদেরকে খাওয়াবে, তাদেরকেও আপ্যায়ন করবে।
হ্যাঁ, অতি অবশ্যই খাওয়াবো। তার
তারা তো আসতেই চায় সবসময়।
হুম তার সাথে সাথে তোমাকেও একটু খাওয়াবো, কারণ এই খাটনির পেছনে তুমিও রয়েছো, তুমি রয়েছো আমার এ বন্ধুরা আজকে আমি জানাই, হ্যাঁ, এই যে এত কিছু জার্নি হয়েছে এই দু বছরে, এই দু বছরের জার্নির পেছনে সব থেকে বড় যদি হাত থাকতে পারে তাহলে সত্যিই বলছি সেটা হচ্ছে আমার হাজব্যান্ডের, ঠিক আছে?
সেটা বলো, বলে দাও।
সেই হাজব্যান্ডের সাপোর্ট ছাড়া আমি এগিয়ে যেতে পারতাম না। তারপর আমার মামাম রয়েছে, কারণ বলবো যে মামামের জন্য আরও কিছুটা আমাকে কষ্ট করতে হয়েছে, কারণ হয়তো তাকে সুস্থ সবল করার জন্যই হয়তো এই স্টেপটা নিয়েছিলাম। তো যাই হোক, তোমরাও রয়েছো, সব থেকে বড় হয়েছে আমার হাজবেন্ড, যে আমাকে সব সময় পুশ করে গেছে, আর তার সাথে সাথে তোমাদের আশীর্বাদে আমি আমার মামামকেও সুস্থ সবল করতে পেরেছি। আজকে আমি জানিয়ে দিলাম পুরোপুরিভাবে যে আজকে সত্যি এই ইউটিউবে কাজ করার পর দু বছর ধরে অনেক জার্নি গেছে, অনেক কষ্ট করে আজকে এত দূর পর্যন্ত এগিয়েছি। আমার বরের সাপোর্টেও আমি অনেক দূর পর্যন্ত এগিয়েছি। আবার যেখান থেকে তোমাদের আশীর্বাদে যা এসছে তোমাদের দ্বারা, সবার ফার্স্টে আমার যেটা কাজ করার ছিল সেই কাজটা হচ্ছে আমার মামামকে সুস্থ সবল করা। আমার মামাম এখন পুরোপুরিভাবে সুস্থ সবল, একদম ওকে, সে তার এখন কোনো সমস্যা নেই। আমি পুরো চেক আপ আমি করে নিয়েছি একমাত্র তোমাদের আশীর্বাদে এবং তোমাদের সাপোর্টে, আর ইউটিউব টিমের আশীর্বাদেও বলতে পারো, সবার সাপোর্টে আমি আমার মামামকে সুস্থ সবল করেছি। এবার নেক্সট স্টেপ হচ্ছে যদি আমি ভবিষ্যতে কিছু করতে পারি তাহলে অতি অবশ্যই একে একে তোমাদের কাছে তুলে ধরবো, ঠিক আছে? তো এবার আমি একটু টেস্ট করি, তোমরা জানো এমনিতেই যে আমি খেতে ভীষণ ভালোবাসি, এবার এই খাওয়াটা না খেলে হবে না কিন্তু বলে দিচ্ছি। তো আমি খাই, খেয়েছি, কিন্তু আমার মামামকে এখনো খাওয়াইনি, কারণ মামামকে না দিয়ে আমি কোনো কিছু খাই না। আমার বরকেও একটু দেবো, আমার বর যেহেতু এখন ক্যামেরাটা ধরেছে ওই জন্য আমি কিছু করতে পারছি না, ওকে দিতে পারছি না, তাই অতি অবশ্যই আমার বরকে আর মামামকে দিয়ে তারপর আমি খাবো। তোমাদের জন্য একটুখানি খেলাম, হাতের মধ্যে লেগে রয়েছে। তো যাই হোক, আজকে শুধু এইটুখানি বলবো যে আজকে সাজানো গুছানোটা কেমন লেগেছে তোমরা অতি অবশ্যই কমেন্টে জানিও। আর আমাকে যারা যারা নতুন দেখছো আজকে তাদেরকে শুধু রিকোয়েস্ট করবো প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা টুপে টিপে দিও, অল নোটিফিকেশানটা অন করে দিও। আর বেশি কিছু বলার নেই, শুধু এইটুখানি বলবো আমার যতজন সাবস্ক্রাইবার রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক thank you আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আর ইউটিউব মেম্বার্স যারা রয়েছে, মেম্বার্স না ইউটিউব টিম বলবো, সাপোর্টার টিম যারা রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক thank you আমাকে কাজ করার জন্য। এবং তারাও পুশ করেছে, করেনি যে তারা তারা পুশ করেছে বলে আজকে আমি এখানে রয়েছি। তো যাই হোক, আর বেশি কিছু বলতে আমি পারছি না। আজকের Celebration টা আমি এখানেই শেষ করছি একা একাই, কি করবো বলো, বড্ড মিস করছি তোমাদের। একদিন একদিন সত্যি তোমাদের সাথে দেখা করে সেই বড় সড়ো করে Celebration করবো। তো আজকের ব্লগ ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার অন্যদিন অন্য কোনো সময় ব্লগ video নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকে এইভাবে আমাকে দেখতে থাকো, আমার পাশে থেকে আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাও।